আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংরেজি বইয়ের দশম অধ্যায়ে টেন পয়েন্ট সেভেন এই অ্যাক্টিভিটিটা করব দেখো তোমরা যারা আগের ভিডিওটা দেখো নেই তোমরা আগের ভিডিওটা দেখে আসবা মানে বলছে নাও ডিজাইন পোস্টার ইন গ্রুপস সিক্স অর এইট টু মেক পিপল অ্যাকসেপ্ট ডিফারেন্সেস দ্য হেডিং অফ ইউর পোস্টার ক্যান বি তোমাদের এরকম পোস্টারের হেডিংটা হবে এরকম যে ইউনিকনেস অ্যান্ড ডাইভার্সিটি মেক দ্য ওয়ার্ল্ড আ সেপার প্লেস এটা নিয়ে একটা পোস্টার লিখতে বলছে ইউ ক্যান চুস ইউর হেডিং তোমরা নিজেও একটা হেডিং দিতে পারো তবে এই হেডিংটাও ব্যবহার করতে পারো এবং এখানে তোমাদের পোস্টার করার সময় কয়েকটা বিষয় মনে রাখতে হবে একটা তোমাকে বড়ো একটা পেস্টার পেপার টেক কালার্স পিস অফ পোস্টার পেপার অনেক বড়ো একটা তোমাদেরকে পোস্টার পেপার নিতে হবে তারপরে ড্র মার্জিন অন অল সাইজ অফ ইউর পোস্টার চতুর্শে পোস্টারে মার্জিন করবা ডিসকাস ইন আ গ্রুপ ইনক্লুড ইন ইউর পোস্টার টেক্সট পিকচার সিম্বল কোটেশন আমরা সেখানে কোটেশন দিতে পারবা পিকচার দিতে পারবা সিম্বল দিতে পারবা হ্যাঁ রাইট টেক্সট তো লেখা তো লিখবাই রাইট অল দ্য ইম্পর্ ইনফরমেশন ইম্পর্টেন্ট ইনফরমেশন অন এ পিস অফ পেপার আমরা একটা পেপারের মধ্যে এই তথ্যগুলো লিখবা গিভ ইম্পাস অন দ্য মেসেজ ইউ ওয়ান্ট টু গিভ ইউর ফ্রেন্ড ইফ ইউ প্রিফার ইউ ক্যান ডিজাইন ইউর পোস্টার উইথ কালার পেন্সিল এনিথিং ইউ লাইক মেক্স ইউর ইউর পিস্টার ইস ইজি টু রিট বি কেয়ারফুল অ্যাবাউট অল কাইন্ডস অফ মিস্টেক লাইক স্পেলিং গ্রামার বানানো ভুল না হয় গ্রামার জন্য ভুল না হয় সেক এভরিথিং অ্যাগেন না ইটস রেডি টু হ্যাং তারপর তোমরা ঝুলিয়ে দিবা ওয়েন অল দ্য গ্রুপস আর ফিনিশড উইথ দেয়ার পোস্টার অ্যারেঞ্জ দ্য প্রেজেন্টেশন অফ অল দ্য পোস্টার তোমরা একটা পোস্টার তৈরি করে তারপর তোমরা সেটা প্রদর্শনের ব্যবস্থা করবো ইস গ্রুপ উইল ডিসক্রাইব দেয়ার পোস্টারস টু দ্য স্টুডেন্টস প্রত্যেক দল নিজেদের পোস্টার বর্ণনা ও এই বিষয় নিয়ে সবার সাথে আলোচনা করবে আমরা তাহলে পোস্টারের লেখাটা আমি দিই তোমরা তো এটা নিজেরা ডিস্টার তোমরা নিজেরা সাজাবা আমি কতগুলো লেখা দিয়েছি এই লেখাগুলো তোমরা অ্যাড করে দিতে পারবা পোস্টারে তোমাদের যেমন সেলিব্রেট ডিফারেন্সেস এভরি পার্সন ইজ ইউনিক এই তোমরা এবার শিরোনামটা লিখবা ইউনিকনেস অ্যান্ড ডাইভার্সিটি মেক দ্য ওয়ার্ল্ড আ বেটার প্লেস সেলিব্রেট ডিফারেন্সেস এভরি পার্সন ইজ ইউনিক ইন দেয়ার ওন ওয়ে আর ডিফারেন্সেস আর হোয়াট মেক দ্য ওয়ার্ল্ড ভাইব্রেন্ট অ্যান্ড এক্সাইটিং রিসপেক্ট এভরি ইউনিক কোয়ালিটিস ইমব্রিয়ানস দ্য ভ্যারাইটি ইন কালচার আইডিয়াস অ্যান্ড পার্সপেক্টিভ সো কাইন্ডনেস অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং টু এভরি ওয়ান রিগার্লেস অফ দেয়ার ব্যাকগ্রাউন্ড টুগেদার উই ক্রিয়েট হারমোনি নিয়ে লিখতে পারবা যে উই অ্যাকসেপ্ট অ্যান্ড অ্যাপ্রিসিয়েট দ্য ডাইভার্সিটি উই বিল্ড আ মোর পিসফুল ইউনাইটেড ওয়ার্ল্ড ডাইভার্সিটি ইজ স্ট্যান্ড বৈচিত্র্য আমাদের শক্তি টুগেদার উই মেক দ্য আ অ্যান্ড হ্যাপিয়ার প্লেস আমরা একসাথে পৃথিবীকে সুন্দর নিরাপদ সুখী জায়গা করতে পারি কোটেশন দিতে বলছিল তুমি আবার দুটা কোটেশন আমি দিয়েছিলাম ডাইভার্সিটি ইজ দ্য ওয়ান টু থিং উই ওয়াল হ্যাপ ইন কমন সেলিব্রেটেড এভরিডে এটা এনয় মাস একজন বলেছিল এটা হ্যাঁ যে বৈচিত্র্য হল সত্য বৈচিত্র্যই সত্য আমাদের যত সত্য আছে তার মধ্যে সেরা সত্য হল বৈচিত্র্য আমাদের এটাকে উদযাপন করা উচিত মেনে নেওয়া উচিত আওয়ার অ্যাবিলিটি ট্যুরিস্ট ইউনিটি ইন ডাইভার্সিটি উইল বি দ্য বিউটি অ্যান্ড দ্য টেস্ট অফ আওয়ার সিভিলাইজেশন আমাদের দক্ষতা ট্যুরিস্ট ইউনিটি সম ঐক্যে পৌঁছানোর জন্য এই বৈচিত্র্যের ঐক্যে পৌঁছানোর জন্য উইল বি এটা হবে সৌন্দর্য সবচেয়ে সেরা সৌন্দর্য এটা হলো আমাদের সভ্যতার টেস্ট হতে হবে আর এভাবে তোমরা পোস্টারটা লিখতে পারবা এখন তোমাদের কাছে ওয়ার্ড মিনিং ছিল আমি ওয়ার্ডগুলো মিনিং এবং মেক্সেন্ডে দিয়ে দিয়েছি দেখো সায়েন্স ফিকশন হলো বিজ্ঞান কল্প কাহিনী আই এনজয় রিডিং সায়েন্স ফিকশন বিকজ ইট এক্সপ্লোর ফিউচার আইডিয়াস অ্যান্ড টেকনোলজিস বেরিয়ার হল বাধা লিঙ্গেস ক্যান বি বেরিয়ার টু কমিউনিকেশন বিটুইন পিপল ফ্রম ডিফারেন্ট কান্ট্রিস ভাষা বিভিন্ন দেশের মানুষের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে একটি বাধা হতে পারে ইউনিক হলো অনন্য ইস পার্সন হ্যাজ এ ইউনিক ট্যালেন্ট দ্যাট মেক্স দেম স্পেশাল ডাইভার্সিটি হলো বৈচিত্র্য দ্য ডাইভার্সিটি অফ আওয়ার সিটি মেক্স ইট আ ভাই প্লেস টু লিভ টলারেন্ট হলো সহিষ্ণু টলারেন্ট অফ আদার্স অপিনিয়নস ইজ ইম্পর্টেন্ট ইন আ ডাইভার্স সোসাইটি মক হল প্রয়াস করা ইটস নট kind টু মক সামন ফর দেয়ার মিস্টেকস প্রিফারেন্সেস প্রিফারেন্সেস মাই বুকস ইন দ্য ইভিনিং অ্যানয়েড হল বিরক্ত সে বাই দ্য লাউড নয়স আউটসাইড হার উইন্ডো অ্যাজেম্প হলো লজ্জিত অফ হিস বিহেভিয়ার দ্য পার্টি অপিনিয়ন হলো মতামত এভরিওান হ্যাজ দ্য রাইট টু এক্সপ্রেস দেয়ার অপিনিয়ন ফেলি তাহলে এভাবে তোমরা এগুলো লিখে ফেলবা তাহলে তোমাদের এই মেক্সেন্ট ওয়ার্ডগুলো লিস্ট অফ ওয়ার্ডগুলো তোমরা পড়ে ফেলবা এগুলো মেক্স সেন্টেসগুলো শিখে ফেলবা তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিই তোমরা সাবস্ক্রাইব করে একবার আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেওয়া হবে এবং তোমরা নতুন সিলেবাসের কারিকুলাম যে আস্তে সেই ভিডিওগুলো পাবে